মাছ ধোয়া জল একবার, দুবার, তিনবার, যতবার ধুবেন সেই জলটা অন্য একটা পাত্রের মধ্যে সংরক্ষণ করুন। নাইট্রোজেন, পটাশ এবং ফসফরাস, সেই সাথে ম্যাঙ্গানিজ, আয়রন এবং বিভিন্ন খনিজ উপাদানে ভরপুর এই তরল বাগানের প্রত্যেকটা গাছে ব্যবহার করুন। বাগানের ফুল গাছগুলি শুধুমাত্র বৃদ্ধিই পাচ্ছে, কিন্তু ফুল আসছে না, চিন্তা নেই, এবার হবে তার সমাধান। দেখে নিন ব্যবহারের নিয়ম। যে পরিমাণ তরল নেব তার সাথে মেশাতে হবে 3 গুণ পরিমাণ সাধারণ জল। আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই মাছ আনা হয় এবং মাছ ধোয়া জলটা আমরা ফেলেই দিই। বিনা পয়সার এই তরল খাবারটা আজ থেকে না হয় বাগানের গাছের টবে ফেলে দিবেন। গাছে যখন ব্যবহার করবেন পাত্রের মাটি সামান্য খুঁড়ে নেবেন, তবে এমনভাবে খুঁড়বেন না যাতে গাছের শিকড় ছিঁড়ে যায়, হালকাভাবে খুঁড়ে নিতে হবে। যখন আমরা এটা দেব, সতর্কতা হলো গাছের পাতায় যেন এই জলটা না পড়ে, তাহলে পাতায় ফাঙ্গাস আক্রমণ করতে পারে। বাগানের জবা ফুল গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে, শুধুমাত্র এই তরলটা একবার ব্যবহার করুন। একদিকে যেমন গাছ এখান থেকে জলের চাহিদা পূরণ করতে পারবে, অন্যদিকে তার প্রয়োজনীয় পুষ্টিগুণটাও সংগ্রহ করতে পারবে। কী পরিমাণে দেওয়া যাবে? দেখুন, এক্ষেত্রে সেরকম কোনো বাধা নিষেধ নেই, তবে পরিমাণের থেকে কম বেশি হলেও গাছের কোনো ক্ষতি হবে না। শুধুমাত্র ফুল গাছ কেন, বাগানে তো আমরা সবজিও করি, প্রত্যেকটা সবজি গাছে এই তরলটা ব্যবহার করুন। এর মধ্যে যেহেতু পটাশ থাকে, গাছে যেমন প্রচুর পরিমাণে ফুল চলে আসবে, পাশাপাশি এটা ব্যবহার করবার পর ফুল ঝরা অনেকটাই বন্ধ হয়ে যাবে। মাটির উর্বরতা শক্তিকে যেমন একদিকে এরা বাড়িয়ে তোলে, পাশাপাশি এর মধ্যে যে খনিজ উপাদান থাকে, মাটিতে বসবাস করে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণও এই তরলটা বাড়িয়ে দেয়। এবার প্রশ্ন হলো, এই তরলটা আমরা কতদিন সংরক্ষণ করে রাখতে পারবো? দুদিন, বেশি রাখবেন না, এখান থেকে দুর্গন্ধ বেরোবে। মাছ ধোয়া জলে পটাশের পাশাপাশি একদিকে যেমন প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ, অপরদিকে নাইট্রোজেন, ফসফরাস আছে, সেক্ষেত্রে গাছের বৃদ্ধি ঘটাতেও এরা সাহায্য করে। অপরদিকে গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ তৈরি হবে, গাছের কাণ্ড শক্ত হবে, এক কথায় বলতে গেলে গাছটাকে মজবুত রাখবে। আপনাদের প্রিয় channel my roof my garden সাথে আছে, চেষ্টা করুন। আর আপনাদের যে কোনো সমস্যায় কমেন্টে জানাবেন, আমি উত্তর দেবার চেষ্টা করব। প্রত্যেকে ভালো থাকবেন।